পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতর নতুন কিছু ফার্সি স্যুট এসেছে, দেখতেই পাচ্ছেন। একদম শেরওয়ানি প্যাটার্নে আছে, এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, প্লাস হচ্ছে দেখাবো।
এটা প্রচুর ঘাড়েরা কাজ পাথর
এটাও জেমিচু।
জি।
আচ্ছা, এটাও জেমিচুর ভিতরে, ভালো লাগবে নিয়ে নেবেন।
যার যেটা
সারা বাংলাদেশে কিন্তু হোম প্লাজোর ভিতরে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ঘের থাকবে।
হোম ডেলিভারি এটা
স্লিভসের পোর্শন দেখেন, এটার লুকটা দেখেন, এটাও কিন্তু
ব্যাক সাইডও সেটা কাজ।
এটা
ঘাড়েরা দেখেন প্রচুর ঘের, আর এগুলোর কাজের ফিনিশিং এবং কোয়ালিটি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু ঘাড়া এবং ফার্সি স্যুট দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওয়াও ভিউয়ার্স, পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতর নতুন কিছু ফার্সি স্যুট এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা প্রচুর ঘের, তাই না? মানে দেখে মনে হবে যে লেহেঙ্গা পরেছে, এত বেশি ঘের থাকবে।
অনেক অনেক।
এটা কিন্তু কলিকাটা ফার্সি স্যুট থাকবে। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনটা সেম কাজ।
জি।
আচ্ছা, এটার কামিজটা এত সুন্দর, একদম শেরওয়ানি প্যাটার্নে আছে। এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, প্লাস হচ্ছে কাঁচ পাথরের কাজ, তাই না?
জি।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এখানে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া আছে। এটা পুরো প্যানেলটা টার্সেল করা, ব্যাক সাইডে কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু ছেটানো কাজ থাকবে, টার্সেল থাকবে। আর এটার ওনাটাও সেম ফ্যাব্রিক।
জি।
আচ্ছা, এটা ওনাটাও কিন্তু পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো একদম best quality, best collection. Price থাকবে কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু অন্যান্য শোরুমে সাড়ে আট হাজার করে সেল হয়, বাট ভাইয়েরা সব সময় কিন্তু রিজনেবল প্রাইসটা তাদের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে। এটা একটা কালার, সি গ্রিন কালার, এই কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
জি।
এইটা দেখেন, এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পরা যাবে, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি কিন্তু পরতে পারবেন।
জি।
প্রাইস সেম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
পাঁচটা কালার দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে ঘাড়াটা দেখাবো, এটাও জিমিচু।
জি।
আচ্ছা, এটাও জিমিচুর ভিতরে সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কট কাজ করা, দেখেন সম্পূর্ণ কট কাজ করা থাকবে। খুব চমৎকার কালার কম্বিনেশন। এইটা হচ্ছে কামিজটা। আজকে একদম রাজকীয় ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে তাদের কাছে অর্ডারটা করে ফেলবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজটা, এটা ব্যাক সাইডেও ছেটানো কাজ করা আছে।
ব্যাক সাইড আপনার সেটা কাজ।
ওকে, ওনাটাও জিমিচু।
জি।
আচ্ছা, এটার ওনাটাও কিন্তু আপনারা জিমিচুর ভিতরে পাবেন, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো। কালার আছে কয়টা?
কালার দুইটা।
আচ্ছা, এটার দুইটা কালার, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। ওয়াও, এটার জাম কালারটা এত সোভার, দেখেন, মানে চোখ জোড়ানো একটা কালার কিন্তু। এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস স্টোন করা। এটাও কিন্তু আপনার হচ্ছে রাশিয়ান কাট প্লাজোর ভিতরে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ঘের থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম কাজ করা, মানে ছেটানো কাজ করা থাকবে।
সেটা সেটা কাজ।
এটা কলিকাটা, তাই না?
জি, এটা জর্জেট কাপড় ফ্যাব্রিক্স।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের উপরে একদম করাচি জর্জেট, এটা ইন্ডিয়ান করাচি জর্জেট। এটার কামিজটা এত গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকবে। ফ্রন্ট কাট, এটা হবে স্লিভসের পোর্শন দেখেন, এটার লুকটা দেখেন।
জি, ব্যাক সাইডও সেটা কাজ।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওনাটা সেম ফ্যাব্রিক।
জি,
আচ্ছা, এই হচ্ছে ওনাটা, এটাও করাচি জর্জেট, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
কালার চারটা।
জি,
আচ্ছা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা কালার, খুব চমৎকার, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও খুব সুন্দর একটা কালার কিন্তু, ছয় হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চারটা কালার, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, কালার ছয় হাজার পাঁচশো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ঘাড়েরা দেখেন প্রচুর ঘের, আর এগুলোর কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এটা ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা থাকবে ঘাড়েরায়। আর এটার কামিজটা মানে দেখেন একদম মনে হচ্ছে ডায়মন্ড কাট, তাই না?
জি,
এই দেখেন, এই হচ্ছে কামিজটা, পুরো কামিজে কিন্তু কাজ করা, মিরর করা থাকবে। এটাও কট কাজ, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা কাটার করা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার দুইটা আসছে।
কালার দুইটা,
আচ্ছা, এগুলো একদম কিন্তু নিউ কালেকশন, সবগুলোই নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছে আজকে। এটার ম্যাজেন্ডাটা এত সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার এটা কালার, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো দিয়ে থ্রি পিস দেখাবো। এটাও কিন্তু করাচি জর্জেট, সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্রচুর ঘের কিন্তু দেখতেই পাচ্ছেন।
ঘের হবে অনেক ঘের।
আচ্ছা, অনেক ঘের হবে। এটার ব্যাক সাইডটা দেখাই, সেম কাজ।
ফ্রন্ট ব্যাক,
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম কাজ থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে কামিজটা অল ওভার কাজ করা, স্টোন করা, নিচে কিন্তু টার্সেল দেয়। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্লাস হচ্ছে ওড়নাটা দেখাই, ব্যাক সাইডে ছেটানো কাজ করা থাকবে।
এটা ব্যাক সাইডে কিন্তু সেটা কাজ করা আছে।
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা।
দোপাট্টা
ওকে, প্রাইস কত এটার?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে টোটাল চারটা। আচ্ছা, টোটাল চারটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।